বন্ধুরা, একটা বিষয় আসলে শেয়ার না করলে ভালো লাগতো না, তাই শেয়ার করার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আর আমার হাতে একটি গিফট দেখতে পাচ্ছেন। গিফটটা খুব ভালো একটা জিনিস। এর নাম এখন নাই বলি, আমরা যখন আনবক্সিং করব তখন আপনাদেরকে দেখাবো আসলে এই জিনিসটা কি, আর এই জিনিসটা কোথা থেকে এলো বা কে গিফট করেছে এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। এটি হচ্ছে আমার ম্যাডাম, মানে আমার সহধর্মিণী, আমার লাইফ পার্টনার, আমার গুড লাইফ পার্টনার, আসলে আমার ওয়াইফ। তিনি এটা আমাকে গিফট করেছে। এটার ভিতরে হচ্ছে ঘড়ি। এই ঘড়িটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এই ঘড়িটা আমাকে উনি ম্যারেজ ডে উপলক্ষে গিফট করেছে। আমার আজ ম্যারেজ ডে, আমাদের বিয়ের প্রায় 15 বছর পার হতে যাচ্ছে। বন্ধুরা, আসলে একটি বিষয় না বললেই নয়, আমার ওয়াইফ যিনি, তিনি অত্যন্ত ভালো একজন মানুষ। আমি আমার জীবনে এটি গড গিফট, এটা আসলে না বললেই নয়, কারণ আমার এই লাইফে 15 বছর জীবনে উনি অনেক কষ্ট করেছে, আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, আমার বিপদে আমাকে খুব ভালোভাবে উপদেশ দিয়েছে এবং একজন নারী হয়ে যেভাবে সাহসিকতার সাথে আমাকে সাপোর্ট দিয়েছে, এটা আমার জন্য বিশাল একটি গিফট আমি মনে করি। তারপরও আজ প্রতি বছর ম্যারেজ ডে গিফট করে, কিন্তু আজকে আমি একটা গিফট পেয়েছি। গিফটটা ঘড়ি। আমি ঘড়িটা আপনাদেরকে অবশ্যই খুলে দেখাবো। খুবই সুন্দর ঘড়ি। এই যে ঘড়িটা চামড়ার ঘড়ি, ঘড়িটা চামড়ার, খুব ভালো একটা ঘড়ি। আমি খুব পছন্দ করি যে ব্ল্যাক, ব্ল্যাক আমার খুব পছন্দ। আমরা একটু দেখি, এই যে দেখুন, এই যে ব্ল্যাক, এই যে ঘড়িটা খুব চমৎকার একটি ঘড়ি, আমি হাতে দিচ্ছি। আসলে ঘড়ি এটা একটা সময়, বর্তমান তো ডিজিটাল যুগ, মোবাইলের যুগ, বিশেষ করে মোবাইলে টাইম দেখা যায়। তারপরও ঘড়িটা কিন্তু ঐতিহ্যবাহী একটি ফ্যাশন আমি মনে করি। কারণ আজ থেকে প্রায় আপনার 10, 15, 20 বছর আগে মানুষ বিশেষ করে মোবাইল ছিল না যখন, তখন মানুষ কিন্তু ঘড়ি ব্যবহার করতো। আর এই ঘড়িটা কিন্তু মানুষের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল। কারণ ঘড়িতে কিন্তু সময় দেখে মানুষ, বিশেষ করে যারা অফিসে জব করতেন এবং যারা টিচার ছিলেন, আমরা যারা স্কুলে লেখাপড়া করতাম, আমি ছোটবেলায় ঘড়ি হাতে দিয়েছি। বিশেষ করে আমার প্রায় ঘড়ি কিন্তু এরকম ব্ল্যাক বেল্টগুলো, এই ব্ল্যাক ব্ল্যাক বেলের। তবে আমার এই ঘড়িটা চামড়ার বেল্টটা খুবই পছন্দ হয়েছে। ঘড়িটা খুবই চমৎকার একটা ঘড়ি আমাকে গিফট করেছে। তো আসলে না বললেই নয়, অত্যন্ত ধন্যবাদ আমার সহধর্মিণীকে যে তিনি আমাকে এত সুন্দর একটা এক্সক্লুসিভ একটা গিফট দিয়েছে। আর বিশেষ করে তিনি এখন জানে, আগে জানতো না যে আসলে আমি কি পছন্দ করি। তা আমার এই পছন্দের জিনিসগুলো উনি বর্তমানে গত কয়েকদিন আগে দুটি শার্ট গিফট করেছে, একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট। এবং ব্ল্যাক এবং হোয়াইট, হোয়াইট শার্ট আমার খুব পছন্দ, আর বিশেষ করে ব্ল্যাকও খুব পছন্দ। আর বিশেষ করে ব্ল্যাক, হোয়াইট এবং আরেকটা হচ্ছে ব্লু, আরেকটা হচ্ছে আপনার, যেমন এই তিনটা কালার আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এবং এই তিনটা কালার আমি প্রায় শার্ট বা টি শার্ট কিনলে আমি এগুলো ব্যবহার করি, এই তিনটা কালার ব্যবহার করি। যাক, আর ভিডিওটি বেশি দীর্ঘায়ু করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমরা যারা আসলে হাজবেন্ড আর কি, মানে আমরা যারা একজনের হাজবেন্ড, আমি বিশেষ করে প্রত্যেকটি হাজবেন্ডকে একটি কথাই বলবো যে ঘরের যিনি আসলে সহধর্মিণী, যিনি আপনার লাইফ পার্টনার, অবশ্যই অবশ্যই আপনি তাকে বেশি বেশি ভালোবাসবেন। আর আরেকটি বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে ঘরের যিনি আসলে যিনি ঘরে থাকে, যেমন আমার বাসায় আমার বাচ্চাদেরকে উনি লেখাপড়া করায়, তারপরে স্কুলে নিয়ে যায়, আবার বাসার বিভিন্ন টুকটাক কাজ কামগুলো থাকে, এগুলো উনি করে, অনেক কষ্ট করে। আসলে এদেরকে আমরা ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে এদেরকে বেশি বেশি ভালোবাসা দিলে আমার মনে হয় এরা আরও হ্যাপি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।